ইনশাআল্লাহ মাশাআল্লাহ সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ জাজাক আল্লাহ খায়ের এই কয়েকটা শব্দ আজকে শিখে যাবেন সারা জীবন এগুলো করবেন এবং এগুলো করতে কোনো হীনমান্যতা ভোগ করবেন না আমি এগুলো কোনটা কোথায় পড়বেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি ভবিষ্যতে কিছু বললে বলবেন ইনশাআল্লাহ অতীতে কোনো ভালো কিছু করতে পেরেছেন সেটা বলতে গিয়ে বলবেন আলহামদুলিল্লাহ আর কোনো ভালো কিছু দেখে অভিভূত হয়েছেন তাহলে বলবেন মাশাআল্লাহ এবং কোন কিছু দেখে আশ্চর্য হয়ে আল্লাহ পবিত্রতা জ্ঞাপন করছেন বলবেন সুবহান আল্লাহ উপরে উঠার সময় পড়বেন আল্লাহ আকবার নিচে নামার সময় বলবেন সুবহান আল্লাহ এই জন্য এখন থেকে উঠতে বসতে চলতে ফিরতে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ মাসা উপরে উঠতে আল্লাহ আকবার নিচে নামতে সুবাহান আল্লাহ আর কেউ যদি কোনো উপকার করে এটা হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনাকে কেউ একটা উপকার করেছে একটু কলম দিয়েছে হাত দিয়ে লিখে আবার ফেরত দিলেন তার কলমটা কলমটা দিয়ে লিখে একটা উপকার কেউ করেছে তাহলে আপনি তার বিনিময় দিতে চাচ্ছেন কিন্তু এই মুহূর্তে হাতের কাছে কিছু নাই সবচেয়ে উত্তম বিনিময় হয় যদি আপনি বলে দেন জল্লাহ খায়রাহ খায়রা মানে কি তুমি আমার এই যে উপকারটা করলে আমি তো তোমাকে কিছু করতে পারতেছি না আল্লাহ তোমাকে আমার পক্ষ থেকে উত্তম বিনিময় দান করুক